পরমাণু ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম সাবমেরিন কিনছে ইসরাইল। ইহুদিবাদী ইসরাইল জার্মানির কাছ থেকে পরমাণু ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম তিনটি সাবমেরিন কিনছে। বিতর্কিত এ চুক্তিকে অনুমোদন দিয়েছে জার্মানির জাতীয় নিরাপত্তা পরিষদ। জার্মান সাপ্তাহিক ডার স্পেইগেল কোনো সূত্র উল্লেখ না করে এ সংবাদ দিয়েছেন। খবরে আরও বলা হয়েছে, ১৫০ কোটি ডলার ব্যয়ে জার্মানির কাছ থেকে ইসরায়েল যেসব সরঞ্জাম কিনবে তার মধ্যে ডলফিন শ্রেণীর তিনটি সাবমেরিন রয়েছে। এইসব সাবমেরিন তৈরি করবে জার্মানির থাইসেনক্রুপ মেরিন সিস্টেম। প্রতিটি সাবমেরিন ১৬টি টর্পেডো বহন করতে পারবে। এছাড়া একটি সাবমেরিন থেকে ছোড়ার উপযোগী ক্রুজ ক্ষেপণাস্ত্র থাকবে এতে। ১৫০০ কিলোমিটার পাল্লার এ ক্ষেপণাস্ত্র ২০০ কিলোটন পরমাণু বোমা বহন করতে পারবে। ইহুদিবাদী ইসরায়েলের কাছে ডলফিন শ্রেণীর ৫টি সাবমেরিন রয়েছে। সাবমেরিন কেনায় দুর্নীতি হয়েছে বলে এর আগে ইসরায়েলি সংবাদ মাধ্যমে খবর বের হয়েছে। দুর্নীতির সঙ্গে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জড়িত বলে জানানো হয়েছে।